বিশ্বকাপের দল গড়তে আইপিএলে কড়া নজরে রাখা হবে তিরিশ জন ক্রিকেটারকে। আফগানিস্তান সিরিজেই টি টোয়েন্টিতে ফিরছে রোহিত। টি টোয়েন্টি বিশ্বকাপে ভারতের প্রথম ম্যাচ পাঁচ জুন, প্রকাশ্যে ভারত পাক মহরণের তারিখ। সদ্য শেষ হয়েছে ভারতের আফ্রিকা সফর। টিম ইন্ডিয়ার বিশ্রামের অবকাশ নেই। এবার লক্ষ্য আফগানিস্তান সিরিজ। এগারো জানুয়ারি থেকে শুরু হবে টি টোয়েন্টি দ্বৈরথ। এরপর শুরু হবে ইংল্যান্ডের বিপক্ষে পাঁচ ম্যাচের টেস্ট সিরিজ। টি টোয়েন্টি বিশ্বকাপের দল ঘোষণা হওয়ার আগেই এটাই ভারতীয় দলের শেষ আন্তর্জাতিক টি টোয়েন্টি সিরিজ। এই সিরিজে টি টোয়েন্টি বিশ্বকাপে ভারতীয় দল কেমন হতে পারে তার পূর্বাভাস মিলবে বলেই মনে করা হচ্ছে। সেই সাথে চূড়ান্ত দল তৈরিতে মুখ্য ভূমিকা পালন করবে আইপিএলের সতেরোতম আসর। IPL চলাকালীন কড়া নজরে রাখা হবে তিরিশ জন ক্রিকেটারের দিকে। সব মিলিয়ে এক বড় চাপের মধ্যে রয়েছে বোর্ড। এই প্রসঙ্গে মুখ খুলেছেন এক প্রবীণ বিসিসিআই আধিকারিক। পিটিআইকে দেয়া সাক্ষাৎকারে তিনি জানিয়েছেন, সবকিছুই আইপিএলের ভিত্তিতে সিদ্ধান্ত নেওয়া হবে। এই প্রসঙ্গে এক প্রবীণ বিসিসিআই আধিকারিক বলেন, সূর্যকুমার যাদব এবং হার্দিক পান্ডিয়া দুজনের একজনও এই মুহূর্তে ফিট নেই। আফগানিস্তানের বিরুদ্ধে আসন্ন সিরিজ থেকে কোনো কিছু বোঝা যাবে না। আইপিএলের আগে প্রত্যেকেই আশা করি ফিট হয়ে যাবে। ফলে সেখানে তারা কেমন পারফরমেন্স করবে সেই ভিত্তিতে আমরা টি টোয়েন্টি বিশ্বকাপের দল ঘোষণা করব। যদি এই সিনিয়র বোর্ড কর্তার কথা মিলে যায়, সেক্ষেত্রে অনেক তরুণ ক্রিকেটারের কাছে সুযোগ থাকবে নিজেকে প্রমাণ করার। আইপিএলে নজর কাড়তে পারলেই বিশ্বকাপ দলে সুযোগ পাওয়ার একটা সম্ভাবনা থাকবে। এছাড়াও এক বিসিসিআই সূত্র দাবি করেছে যে আগামী দিনে কোনো ক্রিকেটারের ওয়ার্কলোডের বিষয় বোর্ড নিয়ন্ত্রণ করতে পারেন। তিনি বলেন, দেখুন, বিসিসিআই নিয়ম মতো কাজ করবে আর ফ্র্যাঞ্চাইজি নিজেদের মতো করে কাজ করবে। বোর্ডের যতটা দায়িত্ব ঠিক ততটাই তারা পালন করবে। বিসিসিআই কোনো দিনই ফ্র্যাঞ্চাইজিদের বলতে পারে না একজন তারকা ক্রিকেটারের ওয়ার্কলোড নিয়ন্ত্রণ করার কথা, যতক্ষণ না সেটা আঘাত নিয়ন্ত্রণের বিষয়ে পড়ছে। এটা সম্পূর্ণ অধিকারের বাইরে। উল্লেখ্য, এই মুহূর্তে হার্দিক অধিনায়কত্ব পালন করলেও তিনি দলের বাইরে রয়েছেন। কিন্তু বোর্ডের সূত্রে একটা ইঙ্গিত পাওয়া গেছে, বিরাট এবং রোহিতকে টি টোয়েন্টি দলে আর দেখা যাবে না। যদিও সরকারিভাবে কিছুই জানানো হয়নি। টি টোয়েন্টি বিশ্বকাপে তাদের ফেরাতে প্রধান নির্বাচক অজিত আগারকার রোহিত এবং বিরাটের সঙ্গে কথা বলবেন। নাম প্রকাশে অনিচ্ছুক এক বিসিসিআই আধিকারিক বলেন, কে ভারতীয় দলকে নেতৃত্ব দেবেন, কে দলে থাকবেন সেটা সম্পূর্ণভাবে নির্বাচকদের উপর নির্ভরশীল। রোহিতের সঙ্গে আমাদের দীর্ঘক্ষণ আলোচনা হয়েছে এবং ও টি টোয়েন্টি বিশ্বকাপে ভারতীয় দলকে নেতৃত্ব দিতে তৈরি। তবে ইংল্যান্ডের বিরুদ্ধে টেস্ট সিরিজটা বেশি গুরুত্বপূর্ণ। অজিত আগারকার রোহিতের সঙ্গে এই প্রসঙ্গে কথা বলবেন এবং তারপরেই ও এই সিরিজে প্রত্যাবর্তন করবে কিনা সেই বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে।
টি টোয়েন্টি বিশ্বকাপে ভারতের প্রথম ম্যাচ পাঁচ জুন, প্রকাশ্যে ভারত পাক মহরণের তারিখ। প্রকাশ্যে টি টোয়েন্টি বিশ্বকাপের সূচি। গ্রুপ পর্বে চারটি ম্যাচ খেলবে প্রতিটি দল। ভারতের সঙ্গে একই গ্রুপে রয়েছে চিরপ্রতিদ্বন্দ্বী পাকিস্তানও। আগামী নয় জুন মুখোমুখি হবে দুই দল। নিউ ইয়র্কে খেলা হবে এই ম্যাচ। গ্রুপ পর্বের বাকি ম্যাচগুলো মার্কিন যুক্তরাষ্ট্রের মাটিতেই খেলবে men in blue. Super eight পর্যায়ের সব ম্যাচ ওয়েস্ট ইন্ডিজে গিয়ে খেলবে রোহিত ব্রিগেড। চার জুন থেকে শুরু হচ্ছে টি টোয়েন্টি বিশ্বকাপ। পরের দিনই মাঠে নেমে পড়বে টিম ইন্ডিয়া। বিশ্বকাপে ভারতের প্রথম প্রতিপক্ষ আয়ারল্যান্ড। পাঁচ জুন তাদের বিরুদ্ধে নিউ ইয়র্কে খেলবে ভারত। পরের ম্যাচেই পাকিস্তানের বিরুদ্ধে নামবে রোহিত ব্রিগেড। বারো জুন আয়োজক দেশ মার্কিন যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে ভারতের ম্যাচ রয়েছে। নিউ ইয়র্কে তিনটি ম্যাচ খেলার পর গ্রুপ পর্বের শেষ ম্যাচ খেলতে ফ্লোরিডা উড়ে যাবে ভারত। পনেরো জুন সেখানে কানাডার বিরুদ্ধে ম্যাচ রয়েছে টিম ইন্ডিয়ার। আগামী বিশ্বকাপে খেলতে অংশ নিচ্ছে মোট বিশটি দল। চারটি গ্রুপে ভাগ করা হয়েছে দলগুলোকে। প্রতিটি গ্রুপ থেকে সুপার এইট পর্যায়ে উঠবে সেরা দুই দল। এই আটটি দলকে আবার ভাগ করা হবে দুটি গ্রুপে। সেখান থেকে সেমিফাইনালে উঠবে চারটি দল। তারপর ফাইনাল হবে বার্বাডোজে। আগামী উনত্রিশ জুন ফাইনাল। সুপার এইট পর্যায়ের সমস্ত ম্যাচ ওয়েস্ট ইন্ডিজে গিয়ে খেলবে ভারত। গ্রুপ পর্বে ভারতের ম্যাচ পাঁচ জুন ভারত বনাম আয়ারল্যান্ড, নয় জুন ভারত বনাম পাকিস্তান, বারো জুন ভারত বনাম মার্কিন যুক্তরাষ্ট্র, পনেরো জুন ভারত বনাম কানাডা। ভারত যদি সুপার ফোর পর্বের জন্য যোগ্যতা অর্জন করে তাহলে রাউন্ডের তাদের প্রথম ম্যাচটি বিশ জুন বার্বাডোসে হবে। রান করায় বিরাম নেই রিঙ্কুর। স্যামসনদের বিরুদ্ধে প্রথম ম্যাচেই ব্যাট হাতে দুরন্ত লড়াই কেকেআর তারকার। ঘরোয়া Cricket হোক অথবা আন্তর্জাতিক, রান করায় বিরাম নেই রিঙ্কু সিংয়ের। মুস্তাক আলী থেকে বিজয় হাজারে, রঞ্জি ট্রফি হোক বা দিলীপ ট্রফি, বিসিসিআইয়ের ডোমেস্টিক ক্রিকেটে ব্যাট হাতে বরাবর ধারাবাহিক রিঙ্কু। IPL এ নিজের জাত চিনিয়ে জাতীয় দলের জার্সি গায়ে চাপানোর পরেও সেই ধারাবাহিকতা বজায় রাখেন কেকেআরের তারকা ক্রিকেটার। সর্বোচ্চ মঞ্চে সাফল্যের স্বাদ পেলে ঘরোয়া ক্রিকেটে রান করার খিদে মরে যাওয়ার আশঙ্কা থেকেই যায়। তবে রিঙ্কু সিং যে অন্য ধাতুতে গড়া, সেটা বোঝা গেল নতুন রঞ্জি মৌসুমের প্রথম ম্যাচেই। সনাতন ধর্ম কলেজ গ্রাউন্ডে কেরলের বিরুদ্ধে প্রথম ম্যাচেই দুর্দান্ত হাফ সেঞ্চুরি করেন উত্তরপ্রদেশের মিডল অর্ডার ব্যাটার। কেরলের বিরুদ্ধে এলিট বি গ্রুপের প্রথম ম্যাচে টস জিতে শুরুতে ব্যাট করতে নামে উত্তরপ্রদেশ। মন্দ আবহাওয়ায় দেরিতে শুরু হওয়া ম্যাচে উত্তরপ্রদেশকে শক্ত ভিতে বসিয়ে দিতে ব্যর্থ হন দুই ওপেনার সামর্থ্য সিং ও আরিয়ান জুয়েল। সামর্থ্য দুইটি বাউন্ডারির সাহায্যে চোদ্দ বলে দশ রান করে মাঠ ছাড়েন। ক্যাপ্টেন আরিয়ান তিনটি বাউন্ডারির সাহায্যে সাতান্ন বলে আটাশ রান করে আউট হন। তিন নম্বরে ব্যাট করতে নেমে নিশ্চিত হাফ সেঞ্চুরি হাতছাড়া করেন প্রিয়ম গর্গ। তিনি ছয়টি বাউন্ডারির সাহায্যে উনসত্তর বলে চুয়াল্লিশ রান করে মাঠ ছাড়েন। চার নম্বরে ব্যাট করতে নেমে আকাশদীপ নাথ মাত্র নয় রান করে প্যাভিলিয়নে ফেরেন।
তেইশ বলের ইনিংসে তিনি একটি চার মারেন। পাঁচ নম্বরে ব্যাট করতে নেমে সমীর রিজভি করেন ছাব্বিশ রান। আঠারো বলের সংক্ষিপ্ত অথচ আগ্রাসী ইনিংসে তিনি দুইটি চার ও দুইটি ছক্কা মারেন। ছয় নম্বরে ব্যাট করতে নামেন রিঙ্কু সিং। তিনি ছয়টি চার ও একটি ছক্কার সাহায্যে আটষট্টি বলে ব্যক্তিগত হাফ সেঞ্চুরি পূর্ণ করেন। মন্দ আলোয় নির্ধারিত সময়ের আগেই প্রথম দিনের খেলা শেষ হওয়ার সময় উত্তরপ্রদেশ তাদের প্রথম ইনিংসে পাঁচ উইকেটের বিনিময়ে দুইশো চুয়াল্লিশ রান তোলে। তারা ব্যাট করে সাকুল্যে চৌষট্টি ওভার। রিঙ্কু সিং একাত্তর রানের অনবদ্য ইনিংস খেলে not out থাকেন। একশো তিন বলের ইনিংসে তিনি সাতটি চার ও দুইটি ছক্কা মারেন। হাফ সেঞ্চুরি করে অপরাজিত থাকেন উইকেট কিপার ধ্রুব জুরেল। তিনি চারটি চার ও একটি ছক্কার সাহায্যে একশো বলে চুয়ান্ন রান করেন। সঞ্জু স্যামসনের নেতৃত্বাধীন কেরলের হয়ে প্রথম দিনে একটি করে উইকেট নেন বাসিল থাম্পি, এমডি নিধিশ, বৈশাখ চন্দ্রন, জলজ সাক্সেনা ও শ্রেয়স গোপাল। টেস্ট ক্যারিয়ারে এটাই আমার সেরা। কেপটাউন টেস্টের সেরা খেলোয়াড় হয়ে বড় খোলসা মোহাম্মদ সিরাজের। দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে দ্বিতীয় টেস্টে ভারতের সাত উইকেটের জয়ে প্লেয়ার অব the match হওয়া ফাস্ট বোলার মোহাম্মদ সিরাজ বলেছেন যে টেস্ট ক্যারিয়ারে এটাই তার সেরা পারফরম্যান্স। প্রথম ইনিংসে বল হাতে মাত্র পনেরো রান দিয়ে ছয় উইকেট নিয়ে দক্ষিণ আফ্রিকাকে ধ্বংস করা সিরাজ বৃহস্পতিবার ম্যাচ শেষ হওয়ার পর বলে দেন, টেস্টে এটি আমার সেরা পারফরম্যান্স ছিল। দ্বিতীয় ইনিংসে এইডেন মার্করামের গুরুত্বপূর্ণ উইকেটও নেন সিরাজ। তিনি বলেন, আমি ধারাবাহিকভাবে পারফর্ম করার চেষ্টা করেছি, সঠিক জায়গায় বল হিট করেছি এবং খুব বেশি চিন্তা করিনি। গত কয়েকটি ম্যাচে ধারাবাহিকভাবে পারফর্ম করতে পারিনি এবং সে কারণেই আমরা অনেক রান দিয়েছি। ধারাবাহিকতার উপর কঠোর পরিশ্রম করেছি এবং আমার লেংথের সাথে সামঞ্জস্যপূর্ণ হওয়ার চেষ্টা করেছি। এটি আমাকে একটি পুরস্কার দিয়েছে।